নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, জীবন যুদ্ধ। আসুন গল্পটি শোনা যাক। সুমিতা অনেক বছর পর চৈত্র সেলে গড়িয়াহাটে বাজার করতে এসেছে। চৈত্র সেলে বাজার করাটা ওর কাছে খুব নস্টালজিক লাগছে। ওর মনে পড়ছে ছোটবেলায় মায়ের সঙ্গে আসতো, তখন ওদের এত দামি দামি ড্রেস হতো না। চৈত্র সেলের বাজার মানে ছিল ছিটের ফ্রক আর দাদাদের হাফ শার্ট। মা নিত ছাপার শাড়ি। তখন তো আর বাড়িতে ম্যাক্সি পরার রেওয়াজ ছিল না। মা মাসিরা বাড়িতে সস্তা ছাপা শাড়ি পরত। ঠাকুমার সরু কালো পাড় ছাপা হলেও চলবে, একদম পাতলা শাড়ি। বাবার একটা পাঞ্জাবি। সুমিতা ভাবতে ভাবতে কোন সুদূরে চলে যাচ্ছে। সে চারিদিকে ফুটপাতে তাকিয়ে তাকিয়ে দেখছে। দেখতে পাচ্ছে মায়ের হাত ধরে একটি ছোট মেয়ে লাফাতে লাফাতে চলেছে। চারিদিকের দোকান থেকে ডাকছে,
বৌদি, একবার বেড কভারটা দেখে যান, খুব কম দামে পাবেন। Sale sale sale, 30% কম দাম দেবো বৌদি।
মা চাদরের দোকানে ঢোকে, মানে ফুটপাতেই একটা চাদর কেনে। অমনি পাশের দোকানের দোকানি বলে ওঠে,
বৌদি, আমারটা দেখুন, পিলো কভার সমেত, দাম আরও কম।
মা আর দেখতে পারে না। তাড়াতাড়ি কিনে নিয়ে সুমিতাকে নিয়ে একটু বাইরে গিয়ে দাঁড়ায়। এবার বাস ধরতে হবে, ছেলে দুটো স্কুল থেকে ফিরে যাবে। ঠাকুমা সামলাতে পারবে কিনা কে জানে। মায়ের মাথায় অনেক চিন্তা, সব মনে পড়ছে সুমিতার। কোনো কষ্ট করতে হচ্ছে না, কবেকার পুরনো স্মৃতি মস্তিষ্কের কোন কুঠুরিতে জমে থাকে ভাবতেও অবাক লাগে। সে নিজে লন্ডনে সেটেলড, তার পরিবার ওখানেই। তার হঠাৎ ইচ্ছা হয়েছিল কলকাতায় আসার। দাদাদের কাছেই উঠেছে। সে একাই এসেছে। তার স্বামী বিক্রম আসতে পারেনি, তার কাজের চাপ আছে। সুমিতাও ওখানে কাজ করে। সে ছুটি পেয়েছে, তাই দিন 15-র জন্য বেড়াতে এসেছে। ছেলে মেয়ে বড় হয়ে গেছে, একজনের 18, একজনের 20। যারা বিদেশে থাকে সেই সব বাচ্চারা একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়, ওদের নির্ভরতা একটু কম, খুব স্বাধীন চেতা হয়। অবশ্য এখন কলকাতাতেও দাদাদের ছেলে মেয়েদের ওই রকমই দেখছে, ওরাও এখন খুব স্বাধীন। তারা একটু অন্য রকম ছিল, মা বাবা নির্ভর, মা বাবা যা বলতো তাই করত। সে তো কলেজ ইউনিভার্সিটি পাশ করে বাবার পছন্দ মতো ছেলেকেই বিয়ে করেছিল। তারপর বিক্রম লন্ডনে একটা ভালো কাজের সুযোগ পেয়ে চলে যায়। বিক্রম ওখানে সেটেল হওয়ার পর সে নিজেও চলে যায়। ওখানে গিয়ে কিছু কোর্স করে সেও চাকরি করে। তাদেরও 50-এর ঊর্ধ্বে বয়স হয়েছে। এর মধ্যে দুটো ছেলে মেয়ে হয়েছে, তারা বড়ও হয়ে গেছে। তার ছেলেমেয়েরা বেশি কলকাতায় আসতে চায় না, মানে পছন্দ করে না, তাদের এখানে ভালো লাগে না। তারা দুটিতে ওই দেশেই অন্য কোথাও বেড়াতে যায় বন্ধুদের সাথে। তাদের মা বাবার বেশি দরকার হয় না। চৈত্র সেলে গড়িয়াহাট ঘুরতে ঘুরতে সুমিতার মনে এদেশ ওদেশ ছোটবেলা সব কিছুই চলে আসছিল। সে এক জায়গায় চাদর কিনতে ঢুকল, দরদাম করে একটা চাদর কিনে ফেলল। বেরোতে যাবে এমন সময় এক ভদ্রমহিলাকে দেখে তার খুব চেনা চেনা লাগলো। সেও তার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ দেখে সেই ভদ্রমহিলাই বলল, সুমিতা না? সুমিতাও কিছুক্ষণ লক্ষ্য করে চিনতে পেরে বলল, নবনীতা, তুই অনেক মোটা হয়ে গেছিস। কত বছর একসঙ্গে পড়াশোনা করেছি, 12 বছর, চিনতে পারবো না? প্রথমে একটু অসুবিধা হয়েছিল। তারপর বল, কেমন আছিস, কি করছিস, ছেলে মেয়ে কটা?
নবনীতা বলে, দাঁড়া দাঁড়া, এরকম রেলগাড়ি ছোটালে আমি উত্তর দেব কি করে? আমারও তো অনেক প্রশ্ন আছে। চল আমরা কোথাও গিয়ে বসি, কোনো রেস্তোরাঁতে। সুমিতা বলে, তুই চাদর কিনতে এসেছিলি, চাদর কিনবি না? নবনীতা বলে, সে আর একদিন কিনবো, তোর সঙ্গে তো রোজ দেখা হবে না, আজ তোকে পেয়েছি, চল প্রাণ ভরে গল্প করি। সেই তোর বিয়েতে দেখা হয়েছিল, তখন তো আমারও বিয়ে হয়ে গিয়েছিল, তারপর তো আর দেখা হয়নি, যোগাযোগও হয়নি। আজ আর তোকে ছাড়বো না, চল কোথাও বসে কিছু খাই আর খেতে খেতে গল্প করি। ওরা একটা ভালো রেস্তোরাঁ দেখে সেখানে গেল। কোণার দিকে একটা খালি টেবিলও পেয়ে গেল। দুই বন্ধুতে মুখোমুখি বসে আড্ডা জমালো। ওয়েটার আসতেই ওরা বেশ কিছু খাবারের অর্ডার দিল, যাতে অনেকক্ষণ বসা যায়। প্রথমে নবনীতা চায়ে চুমুক দিয়ে সুমিতাকে জিজ্ঞেস করল, তুই বল কেমন আছিস? এখনও তো বেশ স্লিম আছিস, গিন্নি বান্নি এখনও হোসনি। সুমিতা উত্তর দেয়, ওখানে অনেক কাজ করতে হয় রে, অফিস বাড়ি আর সব তো নিজের হাতেই করা, তাই মোটা হবার সময় পাই না। নবনীতা বলে, তোর ছেলেমেয়ের কি খবর, তারা কি করছে? সুমিতা হেসে বলে, একজন স্কুলের উপর দিকে আর একজন কলেজে, আর বড় ভালো আছে, সংসার নিজের নিয়মেই চলে যাচ্ছে। মাঝে মাঝে আমাদের ছেলেবেলার কলকাতাকে মিস করি, এখনকার কলকাতা নয়। এবার তোর খবর বল, আমার সব কথা তো শুনে নিলি, তুই তো বেশ মুটিয়েছিস। তোর বরের খবর কি? তোর তো অনেক তাড়াতাড়ি বিয়ে হয়েছিল, ছেলে মেয়ে কি বল? খেতে খেতেই নবনীতা উত্তর দেয়, আমি এখন ডিভোর্সি অনেক দিন থেকে। আমার মেয়ে যখন 3 বছর বয়স, আর আমি একটা প্রাইভেট ব্যাংকের খুব উঁচু পদেই আছি। সুমিতা অবাক হয়ে নবনীতার মুখের দিকে তাকিয়ে আছে। সে ভাবছে নবনীতার বাবা মা কত ধুমধাম করে মেয়ের বিয়ে দিয়েছিল, আর নবনীতাও তো খুব শান্ত মেয়ে, ও তো নিজে দেখে বিয়ে করেনি, তাহলে? বন্ধুর মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে সুমিতা। তারপর জিজ্ঞেস করে, তোর মেয়ে কি করে, কত বড়? নবনীতা উত্তর দেয়, মেয়ে আমার বড় হয়ে গেছে, এখন চাকরি করছে। মেয়েও ব্যাংকেই আছে, তবে ও গভর্নমেন্ট ব্যাংকে। খুব তাড়াতাড়ি বিয়ে করবে, ওর নিজের অফিসেই কাজ করে। নবনীতা খেতে খেতেই কথা বলতে থাকে। সুমিতার খাওয়ার দিকে মন নেই। ও এবার জোর করেই জিজ্ঞাসা করে, এবার বল তো তোর ডিভোর্স হলো কেন? তুই তো ডিভোর্স করার মতো মেয়ে নোস। এতক্ষণে নবমিতা শুরু করে, না রে, প্রথম বছর দুয়েক বুঝতে পারিনি, ভালোই ছিলাম, তখন তো চাকরিও করতাম না, সারাদিন ঘরেই থাকতাম। আমার বর যেখানে চাকরি করত সেটা একটা মফস্বল শহর। ও সকালে অফিস যেত, কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে আসতো। আমার 1.5 বছরের মধ্যেই মেয়ে হয়ে যায়। তখন আমার বয়স কত হবে, এই 22-23। আমার বিয়ের পরই আমার বাবা হার্ট অ্যাটাকে মারা গিয়েছিল। আমার দুই দিদির তো আগেই বিয়ে হয়ে গিয়েছিল। আমি কলকাতা থেকে একটু দূরে নৈহাটিতে থাকতাম। দিদিরা কলকাতায় ছিল, ওরাই মাকে দেখাশোনা করত। মার আর্থিক অসুবিধা ছিল না, মা ভালোই পেনশন পেত। আমার বরের বাড়ি ফিরে আসার রহস্যটা আমি প্রথমে বুঝতে পারতাম না রে। মফস্বল শহর তো, এ বাড়ি ও বাড়ি খুব যাতায়াত ছিল। আমার বরের চেহারা তো খুব সুন্দর ছিল, দেখেছিস। পাড়ার বৌদিদের সঙ্গে খুব ভাব ছিল, সবাই ঠাকুরপো ঠাকুরপো করে ডাকতো। ভাবতাম স্নেহ করে। আমি তো অত লোকের বাড়ি যেতাম না, মেয়েকে নিয়ে সারাদিন কেটে যেত। তারপর কানাঘুষো শুনতে পেলাম ওর বৌদিদের সঙ্গে খুব ভাব। কখনো কখনো কোনো বৌদিকে নিয়ে ম্যাটিনি শোয়ে সিনেমাও দেখতে যায়। আমি মাঝে মাঝে জিজ্ঞেস করতাম, আচ্ছা ওদের বরেরা কিছু বলে না? আমার বর হাসতো, বলতো,
তুমি খুব বোকা, ওর বর জানবে কি করে? আমরা তো 6টার মধ্যেই ফিরে এসেছি।
আমি একটা জিনিস লক্ষ্য করতাম, ওর বয়সে বড় মহিলাদের ভালো লাগে, মানে আমার বরের থেকে একটু বড় যারা। আমি একদিন ওর কাছে অনুযোগ করলাম, তুমি যে এই বৌদিদের সঙ্গে ঘোরাফেরা করো আমার পছন্দ হয় না। ও খুব রেগে গেল, বলল,
তোমার পছন্দে কি আসে যায়? তোমাকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, মেয়ে হয়েছে, সব পেয়েছো, মেয়েকে নিয়ে থাকো নিজের মতো, আমার পিছনে পড়ো না।
তখন তো এত ফোন ছিল না, আর আমি কাউকে জানাতেও চাইনি। মা কি করবে বল, মেয়েটাকে বুকে করে দিন কাটছিল। একবার আমি মুখ খুলতেই ওর যেটুকু রাগ ঢাক ছিল আর কিচ্ছু রইল না। তখন তো রবিবার সকালেও চলে যেত, সারাদিন প্রায় বাড়িতে থাকতো না। কোন বৌদির কাছে জলখাবার খাচ্ছে, কোন বৌদির কাছে দুপুরের খাবার, এই চলতো। না না, মদ টদ খেত না, বৌদি প্রীতি সারা দিন। বৌদিদের নেশা মদের নেশার থেকেও মারাত্মক। এইভাবে মাস ছয়েক কাটলো। আমি চুপ করেই থাকতাম। মেয়ে 3 বছর বয়স হলো। মেয়েটাকে স্কুলে ভর্তি করার সময় হলো। আমার খুব ইচ্ছা মেয়েটাকে একটা ভালো স্কুলে দেব। ওখানে একটু দূরে একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুল ছিল। আমার নিজের কোনো চাহিদা ছিল না, নিজের অবস্থার সঙ্গে মানিয়ে নিয়েছিলাম। তো আমি বরকে বললাম মেয়েটাকে স্কুলে ভর্তি করব। ও বলল,
এখন কি 5 বছর বয়স হোক, পাড়ার গার্লস স্কুলে ভর্তি করে দেব।
আমি তো অবাক, মানুষ তো নিজের থেকে ছেলে মেয়েকে ভালোভাবে মানুষ করতে চায়, কিন্তু এ কি কথা? আমি জেদাজেদি করতে লাগলাম। বললাম, তোমার বৌদিদের পিছনে পয়সা খরচ না করে মেয়েকে দেখো এবার, বউয়ের জন্য তো খরচ করতে হয় না। ব্যাস, আর যায় কোথায়। শুরু করলো আমাকে মারধর। কি বেদম প্রহার রে, হাতের কাছে যা পেলো তাই দিয়ে মারলো। নিজের প্যান্টের বেল্ট দিয়ে আমাকে ফালা ফালা করে দিল। মেয়েটার কান্নাতে হুঁশ ফিরল বোধহয়, তাড়াতাড়ি বেরিয়ে চলে গেল বাইরে, বোধহয় কোনো বৌদির কাছে। ঘটনাটি ঘটেছিল সকালে এক রবিবার।
সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, আমার দুই দিদি সেদিন বিকেলে আমার সঙ্গে দেখা করতে এসেছিল। তারা এসে দেখে আমি জ্বরে কাতরাচ্ছি আর মেয়েটা বসে বসে কাঁদছে। তারাই খাবার দাবার এনে আমাদের খাওয়ায়। আমাকে নিয়েও যেতে চেয়েছিল, আমি যাইনি। পরদিন সকালে দেখি আমার মা এসে হাজির। মা তো জামাইকে খুব বকাবকি করলো, তারপর বলল, তুমি ভেবো না, আমি যা পেনশন পাই আমাদের চলে যাবে, আমার বাড়িও আছে, থাকার চিন্তা নেই, তুমি নিজে সৎপথে থেকো, তোমারও বিপদ হতে পারে। ব্যাস, সেই থেকে মার কাছে। কলকাতায় এসেছিলাম খালি হাতে। বিয়ের সময় যে গয়নাগুলো আমার মা দিয়েছিল সেগুলো নিয়ে এসেছিলাম, ওগুলো আমার কাছেই ছিল। এসেই প্রথমে মেয়েকে একটা নার্সারি স্কুলে ভর্তি করলাম। আমি চাকরির খোঁজে বেরোলাম। আমার বয়স তখন 25-26 হবে। প্রথমে একটা এনজিওতে কাজ পাই, খুব কম মাইনেতে। তাই করি, নিজের হাত খরচ তো চালাতে হবে, কত মার কাছ থেকে নেব। মা তো মেয়ের সব দায়িত্ব সামলাচ্ছে। এমন সময় সব প্রাইভেট ব্যাংকগুলো আসতে শুরু করলো। একটা ইন্টারভিউতে গেলাম, সিলেক্ট হয়ে গেলাম। প্রথমে সাধারণ কর্মচারী ছিলাম, ধীরে ধীরে উন্নতি হতে লাগলো। আমি কাজ শিখে নিলাম খুব তাড়াতাড়ি, ব্যাংকের ম্যানেজার হয়ে গেলাম। এখন আমি নিজেই একটা ফ্ল্যাট কিনেছি। মাকে পৈতৃক বাড়ি থেকে আমার কাছেই এনে রেখেছি। মেয়েকে খুব ভালোভাবে পড়াশোনাও করিয়েছি। আমি খুব তাড়াতাড়ি ডিভোর্স পেয়ে গিয়েছিলাম, আমার তো কোনো ডিমান্ড ছিল না। মেয়েটাও দাঁড়িয়ে গেল। সবচেয়ে মজার কথা কি জানিস, আমার প্রাক্তন স্বামী আমার কাছে একদিন সাহায্য চাইতে এসেছিল। খুব খারাপ অবস্থায় আছে, চাকরি নেই, অ্যাকাউন্টসে কাজ করত, কোনো ঘাপলা করেছিল বোধহয়, বসিয়ে দিয়েছে। বৌদিদের পেছনে তো খরচ ছিল।
কোনো বৌদি আর দেখেনি, সেই আমার কাছেই টাকা চাইতে আসতে হলো। একবার দিয়ে বলে দিয়েছিলাম আর যেন না আসে। ভদ্রতা করে জিজ্ঞেসও করেছিলাম মেয়ের সঙ্গে দেখা করবে কি না, নিজেই না বলে চলে গিয়েছিল। না, আর আসেনি। একদিক দিয়ে ভালোই হয়েছে রে, দেখ পড়ে পড়ে মার খাচ্ছিলাম, মা নিয়ে আসলো, তাই আজ আমি নিজের পায়ে দাঁড়িয়েছি। মেয়েটা কত ভালো হয়েছে, আমি স্বাধীন। জীবনের সেই দিনগুলি আজও আমার কাছে দুঃস্বপ্ন। নবমিতার কথা শেষ হলো, আমরা নির্বাক বসে রইলাম।